ভাইটা আমার আপনার মতন আদরও করতে মরে গেল গা।
আচ্ছা।
অনেক ছবিতে কাম করছি হইলো আমি, আমার তো মনে নাই, বহুত ছবিতে কাম করছি হ্যাঁ লগে, ভাইয়ের লগে। ভালো লোক ছিল, সবাই মায়া করতো, আদর করতো, সবার লগে মিল আসিল, ছবি করিয়া নাম করছে হ্যাঁ ভাই। ওইটা আমার আমার লগে গরিব হাজার হাজার লোক ছিল না, হার লগে সবার আদর করতো, হয় মায়া করতো, ভালো লোক ছিল। যেদিন মারা যায় সেদিন সাত নম্বরের সাত নম্বর ফ্লোরে শুটিং করছি, ছবির নাম হইলো বড় লোকের জামাই। সারা হারা রাত শুটিং করে রাত ভাইয়া বারোটা বাজনে বাসায় গেছে গা। সকালবেলা শুনি লাশ হ্যাঁ রাতে মারা গেছে, মেডিকেল নিচে মারা গেছে। আর মানা ভাই খুব ভালো ছিল, আদর করতো আমার লাগে, গলা ধরিয়া আদর করতো। হ্যাঁ আর ছবি করছি, হ্যাঁ হ্যাঁ ছবি বানাইছে না, ছবি করছি। কিরে নাসির কেমন আছো? আমি কি ভাইয়া আছি ভালোই। আমার হ্যাঁ হ্যাঁ খাইছো তো? আমি কি না খাই নাই, অনেক খাই মানে শুটিংয়ের সময় আর কি। অনেক ছবি করছি অনেক, কত গ্রামবাসী পুলিশ মুলিশ আবি যাবি বিভিন্ন। এই যে মান্না ভাই আমাকে পরে আইছে, লাল গাড়ি কিনছে, গাড়ি কিনছে। আর এই চার নম্বর তিন নম্বর ফ্লোরে এনে খারে থাকতে হয়, খারে থাকিয়া আমাকে ডাক্তার হলে কথা কইতা মানে। মান্না ভাই থাকলেও ভালো হইতো, জসিম ভাই থাকলেও ভালো হইতো, আবার হইলো সালমান শাহ থাকলেও ভালো হইতো, ভাইয়া থাকলে আরো উন্নতি হইতো, ভালো হইতো। তারা কি মরে হইতো গান? সালমান শাহ মরছে কেমনে কইতাই না, আর মান্না ভাই মরছে অসুখ হইয়া, অসুখ হয়েছে, চিকিৎসা করতে গেছিল, চিকিৎসা করে নাই, রাত্রে মারা গেছে শুটিং এর গিয়া। মান্না ভাই মরিয়া গা রাইতে শুটিং হচ্ছে সাত নম্বরে বড় লোকের জামাই ছবির নাম। রাইতে আমার লোকের শুটিং করে রাত গিয়ে আনতন বারোটা গেছে, রাত গিয়ে মরিয়া গেছে গায়ে। সকালে লাশ আনছে আর দিছি। আরে মানুষ হাজার হাজারে মানুষ আর লেগা মানুষের দেওয়ান লেগা পাগল লেগেছে, উড়াল দেখান গেট মিট ভাঙিয়া লাই। মান্না ভাইয়ের লেগা ওই মিলাদ পাড়ায় মিলাদ পড়লে আমরা মিলাদ পড়িয়া মিষ্টি খাই আর লেগা দোয়া করি সবাই। আর ভক্ত মান্না ভাই সালমান সালমান খান হাজার হাজারে মানুষের ভক্ত, আর আরে ভালোবাসে সবাই, অভিনয় করে, গান করে, অল্প বয়সে আইসে।
পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের পরিচিত মুখ মোহাম্মদ নাসির, যাকে চলচ্চিত্রের সকলেই নাসির ভাই নামেই চিনেন। বর্তমান বাংলা চলচ্চিত্রের এই সংকটময় মুহূর্তেও প্রতিদিনই দেখা যেত বিএফডিসিতে গেলে মোহাম্মদ নাসির ভাইকে। নাসির ভাই উনত্রিশে নভেম্বর আজ বুধবার বরিশাল মেহেদীগঞ্জ তার গ্রামের বাড়িতে যাওয়ার পথে লঞ্চেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ও ইন্নালিল্লাহি ওয়া রাজিউন। মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন নাসির ভাইকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম।